হয়েছে, আপনার সাথে রাগ করেছি। আমি চাইনি যে আর কোনো ঝামেলা হোক আপনার। আপনি বলতে পারলেন না? আপনি কেন বলেননি?
আমি বলিনি ইচ্ছে করেই, কারণ আমি জানতে চাইছিলাম যে আপনি আমাকে আদৌ ভালোবাসেন কি না। তবে আমার মন বলছিল যে ভালো আপনি আমাকে বাসেন।
আপনি তো বিয়ে করেননি না?
মিথ্যা বলেছি।
তাহলে কার সাথে কথা বলছেন?
আমার ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম।